হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Farzana's Family Vlog থেকে আমি ফারজানা বলছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই তো এটা ছিল রবিবার দিনের ব্লগ। তো রবিবার দিন বিকেলবেলা আমরা গিয়েছিলাম একটু শপিংয়ে। তো সেখানে বাহিরে একটু কেনাকাটা করে আবার চলে গিয়েছি একটু স্বপ্নে। তো সেখান থেকেও কিন্তু টুকটাক কিছু কেনাকাটা করতেছি। আর এই তো দেখেন মাশাআল্লাহ, আমার আয়াতমণি, আমার সোনামণি, আমার জানের জান কলিজার টুকরা কিন্তু ঝুড়িটা নিয়ে ঘুরছিল, তাই আমি একটু ভিডিওটা তুলে ধরেছি। তো ও কিন্তু ওর সামনে ওর প্রিয় জিনিসটা পেয়ে গিয়েছে, এটা হচ্ছে জুস। তো ও কিন্তু জুসটা কিনে আবার চারোদিকে একটু ঘোরাঘুরি করে দেখছিল কেউ দেখছে নাকি। ও তো আর বুঝতে পারছে না যে এটা এইভাবে নিলে কেউ কিছু বলবে না। তো যাই হোক, ঝুড়িতে রেখে আবার কিন্তু সেটা আবার হাতে তুলে নিল, এখন সে এটা খাবে। তো যখন স্ট্রটা বের করতে পারছিল না, আমাকে বলল, নানু এটা ফুটুস করে দাও। তো ওর এই কথাটা শুনে কিন্তু সত্যি আমি অনেকক্ষণ হাসছিলাম। তো এত পাকনা পাকনা কথা বলে বলার মতো না। মাশাআল্লাহ, আমার নানুমণিটা অনেক সুন্দর সুন্দর কথা বলে, অনেক সুন্দর সুন্দর কাজকর্ম করে। ওর এখনকার মিষ্টি মিষ্টি কথা, দুষ্টু মিষ্টি কাজগুলো আমার কিন্তু সবই ভালো লাগে। আমার মনে চায় ওর প্রত্যেকটা কাজকর্ম, প্রত্যেকটা কথা আমি এই আমার ক্যামেরায় বন্দি করে রাখি। তো যাই হোক, সব কিছু তো আর একসাথে সম্ভব না। তো এখানে কিন্তু ও এটা সেটা দেখছিল ঘুরে ঘুরে, আর হচ্ছে মাঝে মধ্যে কিছু ঝুড়িতে তুলে নিচ্ছিল। তো এখানে তেমন কিছু কেনাকাটা করব না, আয়াতমণির যে এটা একটু খাবার টাবার আছে সেগুলোই একটু কেনাকাটা করব। তো এখান থেকে সে কিন্তু এই তো একটা যে জাল কি যেন বলে নুডলস, সেটাই কিন্তু নিয়েছিল। তো সেটা তো আমাদের ঘরে কেউ খেতে পারে না, কারণ হচ্ছে অনেক ঝাল। তো আসলে বয়স দিতে গেলে কিন্তু অনেক সময় পরিচিত নামগুলো মুখে আসে না, মনে থাকে না। তো যাই হোক, আয়াতমনির কিছু খাবার টাবারই এখান থেকে কেনা হয়েছে। তো যাই হোক, এখান থেকে যখন আমি আয়াতমনির ভিডিওগুলো করছিলাম, মাঝে মধ্যে একটু ওনাদের পুরো সবটা ভিডিও করছিলাম। তো একজন এসে, কর্মী এসে বলল যে ম্যাম এখানে ভিডিও করা যাবে না। তো যাই হোক, কি আর করব, নাই করলাম ভিডিও, তোমাদের ভিডিও না করলে আর কি হবে। তো শপিংয়ে গেলে আজকাল কিন্তু সবাই একটা একটু ভিডিও করে। তো যাই হোক, সেই জন্য আমিও একটু করছিলাম যে দেখি স্বপ্নের ভেতরটা একটু ভিডিও করি। তো আগেও মাঝে মধ্যে করেছিলাম যাওয়ার পথে, কিন্তু কেউ কেউ অনেকক্ষণ তাকিয়েছিল কিন্তু কিছু বলে নাই। তবে আজকে কিন্তু বলেই দিল যে ম্যাম এখানে ভিডিও করবেন না। তো যেহেতু না করেছে ভবিষ্যতে হয়তো আর করা হবে না। যাই হোক, আমরা কিন্তু কেনাকাটা করে বাসায় চলে গিয়েছি। বাসায় যেতে যেতে রাত ৮টা বেজে গিয়েছে। তো এই তো বাসায় চলে এসেছি। এখানে কিন্তু আয়াতমনির নানার প্রিয় খাবার মিষ্টি আর হচ্ছে আমিরতি, এই দুইটা জিনিস নিয়ে এসেছি। তো ও কিন্তু খুব পছন্দ করে এই কালাইয়ের আমিরতিটা, নাকি মনে মনে খুঁজছিল। একদিন আমাকে বলছিল যে একটা জিনিস খুঁজতেছি, খেতে ইচ্ছে করছে কিন্তু পাচ্ছি না। তো আল্লাহর কি কাম, আজকে একটা মিষ্টির দোকানে গিয়ে দেখলাম, দেখে জিজ্ঞেস করলাম এটা কিসের আমিরতি, বলল যে কালাইয়ের। তো বললাম যে ভালো হবে কি না, বলল যে হ্যাঁ। তো আমার হাজব্যান্ড একটা কিছু খেতে চেয়েছে, সেটা সামনে পড়েছে, আনবো না তা তো হয় না। তো নিয়েই আসলাম হাজব্যান্ডের পছন্দের খাবারটা। অনেকদিন বিদেশে ছিল, অনেক সময় দেশে কিছু খেতে মনে চায়। তো সেই চিন্তা ভাবনা করেই কিন্তু আমি ওর খাবারগুলো ওর সামনে দেওয়ার জন্য চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখানে শীতের আগে যেহেতু শীত আস্তে আস্তে পড়ছে, তো হালকা পাতলা যে ড্রেসগুলো আছে, পাতলা ড্রেস সেগুলোই কিন্তু আয়াতমনির জন্য আজকে কেনাকাটা করেছি, শীতের ড্রেস। তো গত বছরও কিন্তু অনেকবারই কেনা হয়েছে। তো যেহেতু এখন ছোট বাচ্চা, দিন যায় আস্তে আস্তে একটু বড় হতে যাচ্ছে, তো তাদের ড্রেসগুলো কিন্তু ছোট হয়ে যায়। তো গত বছরের ড্রেসগুলো তো আর এই বছর লাগবে না, আর এই বছরের ড্রেসগুলো কিন্তু আবার আগামীতে লাগবে না। তো যাই হোক, এই তো সবসময় রাফ ইউজ করার জন্যই কিন্তু আয়াতমনির জন্য এই গেঞ্জিগুলো নিয়ে আসা হয়েছে। তো অনেকগুলো গেঞ্জি নিয়েছে। তো এগুলো কিন্তু কোনো মার্কেটের ভিতর থেকে কেনা না, বাহিরে যে ভ্যান গাড়িতে নিয়ে বসে সেখান থেকেই কেনা। তো আমার মনে হয় বাচ্চাদের এই ড্রেসগুলো সবসময় রাফ ইউজ করার জন্য বাইরে থেকে কেনাই ভালো। অল্প দামে বেশি টাকা দিয়ে ভিতর থেকে জামা কাপড় কেনার মানেটাই আমার একদম লস মনে হয়। গত বছর কিন্তু অনেক ড্রেস মানে ব্র্যান্ডের ড্রেস কেনা হয়েছিল, তো সেই ড্রেসগুলো কিন্তু এখনও আয়াতমনির শরীরে হয় না, এখন ছোট হয়ে গিয়েছে। তো সেগুলো আবার অন্যদেরকে দিয়ে দেওয়া হবে। এই জন্যই আমি মনে করি যে এই ধরনের বাচ্চাদের মানে ৩ মাসের জন্য শীতের এই ড্রেসগুলো বাহির থেকে কেনাই সবচাইতে উত্তম। তা বাহিরের বলে কিন্তু তারপরও যে খুব কম দামের তা না। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো সালোয়ার আর হচ্ছে গেঞ্জি নিয়ে আসা হয়েছে। তো এতেই কিন্তু শারমিনের আবার হবে না, ও কিন্তু আবারও যখন আসবে তখন কিন্তু আবারও ওর এই শীতের কাপড় কিনবে, আমি জানি। ওর ডিমান্ড হচ্ছে আয়াতমনির দাদা দাদি দিবে, আয়াতমনির বাবা দিবে, আয়াতমনির নানা নানি দিবে, মানে সবাই ঈদের মতো শীতের কাপড় দিতে হবে, গরমের কাপড় দিতে হবে। প্রতি বছর মেয়েটা হওয়ার পরে থেকে কিন্তু এই ধরনের কাজগুলো করে যে সবাইকেই দিতে হবে। এগুলো তো নিজের টাকা দিয়ে কিনেছে।
তো বললাম যে কিছু দামি ড্রেস নাও, পরে বলল যে না, ওগুলো তোমরা দিবা, আবার হচ্ছে আয়াতমনির আব্বু দিবে। তো যাই হোক, এই তো আয়াতমনির অনেকগুলো শীতের ড্রেস হয়েছে। তো গেঞ্জি হয়তো 11টা কেনা হয়েছে আর সালোয়ার কেনা হয়েছে 9টা। তো যাই হোক, এখানে আয়াতমনির নানার জন্য 2টা স্যান্ডেল গেঞ্জি নিয়ে এসেছি। আর আয়াতমনির আকাশের জন্য কিন্তু 2-3টা টি শার্ট কেনা হয়েছে, তো সেগুলো আর শেয়ার করতে পারলাম না। আরও অনেক কিছু কেনা হয়েছে, স্বপ্ন থেকে কি কেনা হয়েছে সেগুলো তো ভিডিওই করলাম না, কারণ হচ্ছে মার্কেট থেকে এসে আমি অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি। শারমিন কিন্তু সব কিছু গুছিয়ে রেখে দিয়েছে, তো শারমিন তো আর ভিডিও করবে না, তাই আর ওগুলো ভিডিও করা হয় নাই। তাছাড়া ফল ফ্রুট নিয়ে এসেছি, আরও কিছু প্রয়োজনীয় জিনিস আনা হয়েছিল, সেগুলো কিছুই ভিডিও করা হয় নাই। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন বিকেলবেলা সন্ধ্যার পর। তো আয়াতমনিরা আসলে তেমন একটা ভিডিও করা হয় না। আর আজকে সারাদিন কিন্তু তেমন রান্নাবান্না করা হয় নাই দুপুরবেলা। আজকে দুপুরে আমরা খেয়েছিলাম খুদের ভাত, কারণ খুদের ভাতটা সকালবেলা খেতে কেন যেন মানে ভাত জাতীয় জিনিসটা সকালে খেতে তেমন ইচ্ছে করে না। তাই শারমিন বলেছিল যে আম্মু দুপুরবেলা খুদের ভাত করো, তো খেয়ে তৃপ্তি মিটবে। আসলে এমন খুদের ভাত রান্না করেছি, তৃপ্তি মিটবে দূরের কথা, কেউ কিন্তু খেতেই পারে নাই। কারণ হচ্ছে ভর্তায় এত পরিমাণ লবণ হয়েছে, তো তেমন কেউ ভালো করে খেতেও পারে নাই। তো যাই হোক, আবার কয়েকদিন ধরে, এর আগেও শারমিন বলেছিল আম্মু হালিম খাবো, তো আমি শুধু দুপুরের জন্যই খুদের ভাত করেছিলাম, রাতে ভাত রান্না করতে চেয়েছিলাম। তো চিন্তা করলাম যদি হালিম রান্না করি তাহলে হালিম খেলে কিন্তু কেউ আর ভাত খাবে না। তো আমাদের ঘরে কিন্তু খাবার দাবারটা মানে খুবই কম খাওয়া হয়, অত বেশিও কেউ খেতে চায় না। এই তো সন্ধ্যার নাস্তায় যদি এই হালিম আর রুটি দিতাম তাহলে কিন্তু রাতের বেলা কেউ ভাত খেত না। সেই কারণেই ছেলে মেয়েকে বললাম তাহলে একটু লেট করেই আমরা <clears throat> খাবারটা খাই। তো যাই হোক, গরুর মাংস দিয়ে একটু হালিম রান্না করেছি। হালিমটা কিন্তু শারমিনী রান্না করেছে। আর হচ্ছে এই তো দোকান থেকে গিয়ে আকাশ নান রুটি নিয়ে আসলো। তো এগুলোই কিন্তু আমরা রাতের খাবার হিসেবে খেয়ে নিয়েছি। তো যাই হোক, এই পর্যন্ত আমার কোনো আপু ভাইয়ারা আমার সাথে আছেন কিনা আমি জানি না। তো যদি কেউ থেকে থাকেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর আমার নতুন বন্ধু যারা হয়েছেন তারা অবশ্যই ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখবেন, ভালোবাসা দিবেন। ভালোবাসা পেতে হলে কিন্তু অবশ্যই ভালোবাসা দিতে হয়। তো অবশ্যই আপনারা আমার কাছ থেকেও আমার ভালোবাসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আজকে নতুন যারা ভিজিট করেছেন আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো যাই হোক, আজকে কিন্তু অন্য কোনো কাজকর্ম, কোনো রান্নাবান্নার ভিডিও নিয়ে আসি নাই। এই তো একটু কেনাকাটা আর হচ্ছে এই তো একটু হালিম খাওয়া, এই আমার আজকের ভিডিও। তো যাই হোক, অনেক কথা বলেছি, অনেক ভকভক করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এই ব্লগারদের কাম হচ্ছে যে কোনো একটা কিছু দেখলে ভিডিও করা। এই তো খাবারগুলো, এগুলো কিন্তু গরম গরম খেতে হয়। তো ভিডিও করতে করতে গেলে কিন্তু এই খাবারগুলো একদম ঠান্ডা হয়ে যায়। তো আমাকে আবার আকাশের আব্বু বলছিল এগুলো কি ঠান্ডা হয়ে গেছে না গরম আছে। তো দেখলাম যে আসলে একটু ঠান্ডা হয়ে গিয়েছে। তো ও আবার বলল যে এগুলো সব ঢেলে আবার ওভেনে একটু গরম করে নিয়ে আসো। তো আর কি করব, সেগুলো আবার বাটিতে ঢেলে ওভেনে গরম করে তারপর কিন্তু আমরা খাচ্ছি এখানে। আর এই তো এখানে কিন্তু দুই নানা নাতিন খাচ্ছে আর দুষ্টুমি করছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার ঘরটা কিন্তু একদম আলোয় ঝলমল করে, যখন আমার মেয়েটা আর নাতনিটা আসে তখন কিন্তু খাবার দাবারের মানও বেড়ে যায় ঘরের ভিতরে। তো ছেলে মেয়েরা কিন্তু না থাকলে তেমন রান্নাবান্না খাওয়া দাওয়া করতেও ইচ্ছে করে না, ওরা থাকলে আয়োজনও করতে ইচ্ছে করে আর খেতেও ইচ্ছে করে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আমরা আজকে সবাই হালিম খেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব। যদি আপনারা কেউ খেতে চান তাহলে কিন্তু আপনারা খেতে পারেন আমার সাথে বসে। যে আপুরা ভাইয়ারা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে জানাই আমার অন্তর থেকে অনেক দোয়া আর ভালোবাসা। আর এই মুহূর্তে কিন্তু কারো ভিডিওর উত্তর দিতে পারছি না, তো সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।